এই মিষ্টি আছে, খাইয়েন, খান।
আমাদের পটুয়াখালীর একজন শিক্ষার্থী, যিনি আমাদের থেকে কেচি ধার শিক্ষা ট্রেনিং নিয়ে তার দোকানে পাথর স্থাপন করেছেন।
ওস্তাদের আপ্যায়ন,
আমরা টোটাল ভিডিওটাই প্রকাশ করলাম, আমরা কিভাবে তার দোকানে গেলাম,
ওস্তাদ, এই মাল দেখবেন ফাউন্ডেশনের দ্বারা গেলেই কেমন
না সুন্দর হয়েছে, আমি ভিডিওতে দেখছি
পাথর স্থাপন করলাম, মিলাদ পড়ালাম, সব কিছু ঠিক আছে।
ফাউন্ডেশনের দ্বারা গেলেই দেখবেন। আবার চইটে যে বানাইছি, লড়ার কোনো সাধ্য নাই, লড়ার কোনো কায়দা নাই যে লড় উঁচু করে দিছি।
যে মাজা ভেঙে পড়বো। একবার ওলা পড়ে আছে দোকান থেকে।
না, বুদ্ধি আছে, বুদ্ধি আছে দেখেই তো চলতে
আপনি কি কেচিসান
এখন আল্লাহ আল্লাহ করেন
ছবি
পাথরের কাজ শিখে নিজের ভবিষ্যৎকে অনেক সুন্দর করতে চান?
কিন্তু দোকানটা কিন্তু ছোট হয়ে গেছে, কি দোকানটা ছোট হয়ে গেছে।
পাওয়া যায় না, এই দোকান
ভবিষ্যতে নিজে উপার্জনের আরেকটা সুন্দর লাইন তৈরি করতে চান?
পাওয়া যায় না, বিল্ডিং পাওয়া যায় না, পাই মাটি।
তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আমাদের ভর্তি কোর্সে ভর্তি হয়ে যান।
এত কিছুর আয়োজন করছেন ওস্তাদ।
বলেন ভাই, বাড়ি গেলে তো আর বেশি খাওয়াইতাম, এখন আবার ওই অর্ডার দিয়ে দুধ যাইতেও পারবেন না,
হাসান ভাই তার পটুয়াখালীতে আমাদের যেই পরিমাণ আপ্যায়ন করেছেন, আসলে আমরা সত্যি কৃতজ্ঞ এবং মুগ্ধ। হাসান ভাই তিনি আরও প্রমাণ দিয়ে দিলেন যে শিক্ষক সে বয়সে ছোট হোক আর বড় হোক, সে আমার গুরু, তাকে অলওয়েজ আমার আপ্যায়ন এবং সম্মান এবং
নিয়ে নিয়ে সবাই
ওস্তাদ, এই নূর ওস্তাদ, ওস্তাদের আপ্যায়ন কেমন লাগতেছে?
ভালোবাসা দিতেই হবে। হাসান ভাই আমাদের শিক্ষক নুরুকে
মাশাআল্লাহ ভালো
বরিশাল মানুষ মানুষের মন আছে। হ্যাঁ,
অনেক শ্রদ্ধা করেন।
নিতাছি নিতাছি
নেন নেন ভাই।
যার যার হাত দিয়ে নিলে ভালো হয়।
খান না, খান না, খান না, খান না।
খানা পরে খাবো।
না না, সাইডে দিয়ে দাও, আরেকটা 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 দিয়ে দাও, আরেকটা দুইটা দিয়ে দাও, বাস।
বাবা, এই দেখছেন?
বস্তা বস্তা।
আরে ওটা দাগ পড়বে না নে।
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
তারপর কি অবস্থা আপনার? এটা কমপ্লিট হয়েছে?
ইনশাল্লাহ
মন মতো হয়েছে একটু? এই যে আমরা ঢাকার থেকে পটুয়াখালী এত দূর জার্নি করে এলাম, আপনি খুশি তো ভাই?
ইনশাল্লাহ
আপনি অনেক আপ্যায়ন করছেন আমগো, খুশি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি দোয়া করেন আমার জন্য।
এখন যারা নতুন কাজ শিখতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
আমার মতো যদি এইরকম আরো কেউ আসে, এই নুরু ভাই আমার ওস্তাদ, তা দ্বারা সবাই উপকৃত হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো নুরু যে শিক্ষা দিছে আপনারা, এই শিক্ষা দিয়ে যে আপনি নিজের ট্যালেন্টে এই যে কাজটা করলেন, মানে এই সম্পর্কে বলেন আর কি, আপনি কেমনে করলেন এটা?
আমিও এটা আমি আগে থেকেই মেকানিক কাজ জানি, তবে ওস্তাদের কাছ থেকে এই কাজটা শিক্ষা করার পরও আমি নিজের অভিজ্ঞতা দিয়ে যে এই কাজটা সুন্দর করার জন্য যে কিভাবে ভালো হয়, এটা আমি নিজে পরিচালনা করে করছি।
আচ্ছা, হ্যাঁ, আপনার এটা নুরু ভাই অনেক পছন্দ করছে। এখন ওস্তাদ দাঁড়ান একটু, এই যে।